বিশ্রাম মঞ্জর সমস্ত বাঙালির এখান থেকে বাস্তব থেকে পালে যেতে হবে আপনারা যদি দুইশো জন লাঠি নিয়ে যদি করতে পারে আমরা ডাউন পাঁচশো জন আমরা কোনো প্রবলেম নো প্রবলেম ফ্রম আস দিস ইজ নট নাইনটিন এইটি ইজ আ টু টোয়েন্টি ফাইভ এইটিভার ভাগাগ্রাহ মহারাজ টিম হ্যাঁ ত্রিপুরার মালিককে আমরা বাঙালি আগরতলা মালিককে আমরা বাঙালি বিশ্রামগঞ্জের মালিককে আসুন আপনি বিশ্রামগঞ্জ আসুন নেটটা করছে সেই জন্য আমার লাইফটা সরি লাইফটা ডিস্টার্ব হচ্ছে বিশ্রামগঞ্জ বাজারে একজন ব্যক্তি সবাই জানে বিশ্রামগঞ্জ নাইনটিন টোয়েন্টি এইটে যখন আমাদের মহারাজ বি বিক্রম কিশোর মানিক্য নির্মহল তৈরি করার জন্য যখন মেলা করে যখন যান সেই বিশ্রামগঞ্জ এই জায়গাটার মধ্যে মহারাজ একটা রেস্ট হাউস এবং রেস্ট করেছিলেন সেই কারণে বিশ্রামগঞ্জের নামটা আজকে চেঞ্জ করতে পারেনি ল্যাংলা মাহাতি এবং বিশ্রামগঞ্জ আজকে ত্রিপুরা মালিককে এবং আগরতলা মালিককে তাদেরকে আমি বলছি দৃষ্টি আকর্ষণ করে বলছি বিশ্রামগঞ্জে প্রায় অ্যারাউন্ড পনেরোশো করে ফ্যামিলি আছে বিশ্রামগঞ্জ বাজারে মনে রাখুন বিশ্রামগঞ্জ বাজারে অ্যারাউন্ড ফিফটিন হান্ড্রেড অ্যাভ এখানে জেনারেল লুক আছে এখানে এই জায়গাটা ডোনেট করা হয়েছিল মানিক দেববর্মা বিশ্বামঞ্জ বাজার বিশ্বামঞ্জুর স্কুল বিশ্বামঞ্জুর হসপিটাল বিশ্বামঞ্জ এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পুরান ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বিশ্বামঞ্জুর পি ডাবল ডি বিশ্বমন্দ থানা সমস্ত জায়গা মানিক দেববর্মার নামে অখনো কাগজ আছে রায়তি রায়তি এবং দলিল আছে ওখানে দলিল আছে মানিক দেববর্মা তিন ছেলে আছে ওই গ্র্যান্ডসান আছে গ্র্যান্ড আছে মানিক দেবর্মার সব কাগজ ক্লিয়ার আছে এখন এখন সেই কাগজটা নিয়ে যদি জমিত ফেরত নাইনটিন এইটি ফোর যদি আমরা ত্রিপুরা রাজ্যে যে আইনে যদি কেস করি অবশ্যই ত্রিপুরাসাদেরকে জমি কেউ হস্তান্তর করতে পারবে না দইলে অলরেডি লেখা আছে এখন কি করব মঞ্জর সমস্ত বাঙালির এখান থেকে বাস্তব এখান থেকে পালে যেতে হবে আমরা এখন যদি ক্যাশ করি লাফালেও হবে না ডকুমেন্ট থাকতে হবে আমাদের কাছে অল ক্লিয়ার ডকুমেন্ট আছে মঞ্জর বাজারে একশো কানি জাগার যে ডোনেট করেছিল মানিক্য বর্ম এলং উইথ পর্চা এবং দলিল এখন আপনি বলুন ত্রিপুরা মালিককে আগরতলা মালিককে আমি চন্দন চ্যাটার্জি এগেনস্টে এবং গণতন্ত্র পালে এগেনস্টে আমি আজকে এফেয়ার করছি তাছাড়া চন্দন চ্যাটার্জি ওনার ব্যাকগ্রাউন্ডটা আমি চেক করে নিলাম উনি একজন সিলেট সিলেটের লোক উনি সিলেটের মাঝে মাঝে মধ্যে সিলেটে থাকে ম্যাক্সিমাম টাইম থাকে করিমগঞ্জ একটা ডিস্ট্রিক্টের মাঝখানে শিলচর করিমগঞ্জ উনি উনি ত্রিপুরার না এখানে করে ইন্টারফিয়ার করে এখানে দাঙ্গার একটা সৃষ্টি করতে চেষ্টা করছে যেটাকে ত্রিপ্রাসাদের ওয়ান টোয়েন্টি ফিফ ফিফমেন্টটা কীভাবে আটকানো যায় কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক শাহজী এটাকে দৃষ্টি আকর্ষণ হয়েছে না হয়েছে না এটা আমার জানার দরকার এবং আমার জানাও দরকার নাই আপনারা যদি দুইশো জন লাঠি নিয়ে যদি করতে পারে আমরা ডাউন নিয়ে পাঁচশো জন আমরা করবো এটা কোনো প্রবলেম নো প্রবলেম ফ্রম আস দিস ইজ নট নাইনটিন এইটি ত্রিপুরাসা দিস ইজ আ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ত্রিপুরাসা মুবাগ্রাহ মহারাজ কাপ টিম হ্যাঁ এখন আপনারা যান এখন মেলা করে সাইডে ফাইডে যে দাসগুলা দাস পরিবারগুলা যে আছে সুবলবাবু কালকে একটা প্রেসমিট করে এই সুবল ভূমিক উনি তো সুনামুরার লোক উনি অবশ্যই জানে উনি কালকে প্রেসমিট করে বাঙালির বিরুদ্ধে কথা বলেছিল কথা আমাদের যে নির্মহলের সাইড ফাটে যে বাড়িগুলো দেখছে এই বাড়িগুলো সবাই অবৈধ বাংলাদেশি এখানে কোনো কাগজপত্র করতে পারবে না এটা মহারাজ বীর বিক্রম কিশোর মানিক এবং কাঞ্চন প্রভাদেবী নামের এবং আমাদের প্রয়াত মহারাজ কৃত বিক্রম নামে ওয়ারিসের কাগজ এখনো আছে আপনারা যদি দেখতে চান মেলা করে তহসিলের গিয়ে আপনারা কাগজটা যদি কেউ যদি চাই আমি আর এক একটু পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি কাগজটা বের করে আপনাকে দিব বিশ্রামের ডিটেলসটা দিব বিশ্বায়নগঞ্জে একটা এখন বাজারে একটা পঞ্চায়েত আসছে জিপি গ্রাম পঞ্চায়েত এটা কীভাবে গ্রাম পঞ্চায়েতে বানানো হয়েছিল এটাও আমি স্পষ্ট করে বলছি বিশ্বায়নগঞ্জে একটা গ্রাম যে জবরদস্ত জবরদস্ত গ্রাম পঞ্চায়েত বলে ওকে যেমন আমাদের সমতল আমতলে হারুং এটা আগে এডিসি ছিল পোস্কর বাড়ি একটা পাত এটা আগে এডিসি ছিল ডিস্ট্রিবিউটার মেজরিটি চুপুকুর একটা এই তিনটা পার্টটা নিয়ে তারা ইয়া করছে এই জিপি বানাইছে এখন হারপাড়া সমতল গেছে আমতলিতে আমতলি দুটে বিশি হয়ে গেছে ত্রিপুরা ইয়া বিশ্বামন্দির বরকুবাড়ি এবং যে জুপুকুর যে সব আমতলিতে এসে পড়েছে এখন পুষ্করবাড়ি এসে পড়েছে এডিসিতে এখন টোটালি ডিজলভ হয়ে যাবে বিলিশ কাউন্সিল নির্বাচন করলে বিশ্রামগঞ্জের বাজারে কোনো জেনারেল থাকবে না এবং গ্রাম পঞ্চায়েত থাকবে না ডিজেল হয়ে যাবে দুই দিনের মধ্যে এটা অবৈধ গ্রাম পঞ্চায়েত বলে আরকি এই রকম সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত জায়গা এইভাবে তারা জবরদস্তি গ্রাম পঞ্চায়েত জেনারেল বানায় বিশ্রামগঞ্জে আগে এডিসি এখনো এডিসি থাকবে জেনারেল আমরা এখানে বানাতে দেব না কারণ আমি একটু আগে বলছি যে বিশ্বায় বাজারটা মানিক দেববর্মার দলিল এবং পর্চাওয়ানো আছে একশো কানে দুনের করেছে ত্রিপুরাটা কার ত্রিপুরা কার আগরতলা কার সব তোদের না আগরতলা কুর্তা হচ্ছে আপনার ইয়ার কি গরম রুদ্র ফাল আগরতলার ফোর গরম রুদ্র ফাল আগরতলার বিরাইল গরম রুদ্র ফাল ত্রিপুরার ত্রিপুরার শিয়াল গরম পাল। জাগার তোমার হতে পারবে না তোমার শিয়াল হইতে পারে তোমার পফু হইতে পারে কুর্তা হইতে পারে ইঁদুর হইতে পারে এটা হচ্ছে গরমের রুদ্রফল এবং কোম্পানির আমি আরো দিচ্ছি মহারানী মহারানীর সঙ্গে আমার মহারানী এই উদয়পুর মহারানীর লোকদের সঙ্গে আমার কথাবার্তা হয়েছিল ওলা পেরাতিয়া এবং এই মাতার বাড়ি ওরা তৈসিল গেছেন এখন সব বাইর করবেন ডাটা পরিষ্কার উইদিন টু থ্রি ডেজ এর মধ্যে আমি পরিষ্কার করে দিব ত্রিপুরাটা কার ত্রিপুরা আমাদের মহারাজা আমাদের নইমা আমাদের নির্মহলা আমাদের মেলাঘড় আমাদের বিশ্রামঞ্জা আমাদের সবাই আমাদের ডিটেলসটা সবাই যেখানে বাঙালি এবং ত্রিপুরা মিশ্র বসাতে সবাই আপনারা যার যার দশলে গিয়ে আপনারা কাগজ বাইর করবেন উইদিন এক সপ্তাহের মধ্যে দুধকা দুধ পানি গা পানি পরিষ করে দিবেন আগরতলা কা ত্রিপুরা কা আমাদের ত্রিপুরাসাদের ত্রিপুরাও ত্রিপুরাদের তো নাম চেঞ্জ করো ত্রিপুরার নাম চেঞ্জ করো আগরতলার নাম চেঞ্জ করো আমাদের কোনো আপত্তি নাই পারলে করুন খালি বললে ছিলে বললে হবে না তো ওয়ান টু ফিফ অ্যামেন্ডমেন্টটা আটকানোর জন্য এভাবে মেড ইন চাইনার মতো তৈরি হলে তো হবে না না আগরতলার নাম চেঞ্জ করুন ত্রিপুরার নাম চেঞ্জ করুন ওই বেঙ্গল দিয়ে তো আমাদের আপত্তি নেই পারলে করুন কথা বললো হবে না আমার একটাই রিকোয়েস্ট সবাই যার যার বিশিতে মিশ্র বসতি এরিয়া যার যার এরিয়াতে তহসিলদারে গিয়ে ম্যাপটা বাইরে করুন জায়গাটা এখন কার নামে আছে জিনিসটা খালি বললো হবে না কিছু লোক অশিক্ষিত লোক বাঙালি বাইদের মধ্যে কিছু অশিক্ষিত লোক আছে যেমন গোলাম রুদ্রপাল একটু থার্ড ক্লাস লোক উনি হচ্ছে গরুর গরুর মালিক গরুর গু মাতার যে ব্যস খাওয়াই লোক সে গু মাতার মালিক সরের মালিক হতেও পারে গোলং রুদ্রপাল পাগলা কুর্তার মালিক হতে পারে কিন্তু ত্রিপুরার মালিক ওয়ান এইটি সিক্স কিং এবং ত্রিপুরা সাহর we are proud you can say we are owner of tripura and agartala all over the tripura তাই আমি ত্রিপ্রাসাদের ভাই বোনদের রিকোয়েস্ট করে বলছি বেরোয়ন্ত করার জন্য কোনো প্রয়োজন নাই খালি ডিটেলসটা বাইর করুন আর গরম গরমত্রবার এই মুখে একটা লাঠি দিয়ে সেই কাগজটা মুখে দিয়ে পিন দিয়ে লাগাই দিও আমাদের আর কোনো জগড়া টগার কোনো প্রয়োজন নাই পলিটিক্স খেলছি তো না কি আমাদের সঙ্গে যুদ্ধ লড়বে আমরা যুদ্ধ পলিটিক্সের প্রস্তুত প্রতি যুদ্ধও প্রস্তুত আমরা হাতে হাতিয়ার নিয়ে হাতে হাতিয়ার নিয়ে লড়াই করার জন্য প্রস্তুত এবং পলিটিক্যালিও প্রস্তুত মেন্টালি পলিটিক্যালি সব ফিট আমরা তাই আমি আর কিছু বেশি কথা বলবে না আমাদের এই বন্ধু যে আমি বলছি আইন হাতে নেবেন না রাজনীতিকভাবে রাজনীতি হইবো গ্যাম ইজ গ্যাম শুরু হয়ে গেছে গ্যাম কিন্তু এটা থামবে না কিন্তু বেলা হামবাই ফুলকা নমস্কার